হে আল্লাহ, আমরার মাই বাবার কবর আযাব দিও না, দিও না আল্লাহ, কবর বেহেশতের বাগান বানাই দেও। হে আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। আমরার মাই বাবা জেলা মায়া করিয়া আমরা লালন পালন করিয়া বড় করছেন, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ মায়া করিয়া রাখিও। হে আল্লাহ, আমরার জিন্দা মাই বাবার হায়াত বরকত দেও, আমরা তারার খেদমত করার তৌফিক দেও। সাদা কাপড় পিন্দাইয়া যে মাই বাবারে আন্দার কবর রাখি দিছি মৌলা, আমরার কবরবাসী মাই বাবারে গরিক রহমত ফরমাও। আল্লাহ, যদি কোনো দোষর কারণে হাত করা লাগিয়া আটকিয়া থাকুন, আওলাদ অকলর চকুর বাণীর বাসা আর মাই বাবার হাত করা। হে আল্লাহ, আমরার মাই বাবার কবর আযাব দিও না, দিও না আল্লাহ, কবর বেহেশতের বাগান বানাই দেও। কবর থেকে আসার পর্যন্ত এই সফর রে আসান করিয়া দেও। আমরার দাদা দাদি নানা নানি খেশ আকারিব যত মুর্দার হক আমরার উপরে আছে তামাম রে মাফ করে দেও। আয় আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দেও। ই হামসায়ার তামাম মুর্দেগান রে গরিক রহমত ফরমাও। আল্লাহ, জিন্দা অকলরে শান্তি আর ইজ্জতের জিন্দগি নসিব ফরমাও। আল্লাহ, ই মাহফিলের খেদমত গুজার বহুত মানুষ কবরিস্তানের বাসিন্দা বনে গেছেন, তারার কবরের উপরে রহমতের জারি জারি করে আল্লাহ। আল্লাহ, যারা এই মাহফিলের লাগি অক্লান্ত পরিশ্রম করতে আসেন, আয় আল্লাহ, তারার হায়াত বরকত দেও, দিন দুনিয়ার শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ, আমরার বিমারি ওগুলোরে তোমার কুদরতি দাওয়াখানা থাকি শিফায়ে কামিলা দিল এনায়েত ফরমাও।
আয় আল্লাহ, বিদেশের জমিন ও আমরার ভাই বিরাদর আত্মীয় স্বজন যারা আছেন সহি সালামত রাখো। ইয়া আল্লাহ, বিদেশ গিয়া একটা মানুষ বিপদের মাঝে পড়ে গেছেন, আল্লাহ খাম মিলের না, তাকবার জায়গা পাইরা না, বেফানা হয়ে ঘুরতে আসে। আল্লাহ এই বেফানা ওগুলোরে ফানা দেও। আল্লাহ শান্তিতে বিদেশ থাকবার ব্যবস্থা করিয়া দেও। বিদেশ যাইবার চেষ্টা যারা করলা কামিয়াবি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আগামী কালকের থেকে মাদ্রাসার দাখিল পরীক্ষা, স্কুলের এসএসসি পরীক্ষা শুরু হল। আমরার পরীক্ষার্থী ওগুলোরে সুন্দরভাবে পরীক্ষাত অংশগ্রহণ করার তৌফিক দাও। আল্লাহ, বহুত মানুষই মহফিল সাহায্য সহযোগিতা করছেন বিদেশ থাকি দেশ থাকি, তারা বহুত মকসুদ লইয়া দোয়া চাইছেন। ইয়া আল্লাহ, আল্লাহ খার দিল কোন ফরিয়াদ আছে তুমি তো সব জানো। এই মহফিল তোমার মায়ার বন্দা গুল হাজির আছেন রে বাবা। আল্লাহ তারার হাতের ওসিলা লইয়া আমি গুনাহগার ভিক্ষার হাত বাড়াইছি। আল্লাহ তোমার বন্দা বান্দি যার যে দরখাস্ত আছে তোমার হাবিবের ওসিলা কবুল ফরমাও। নিয়াওলাদি অখলরে নেক আওলাদ দান করিয়া তারার কলিজার আগুন ঠান্ডা করি দেও। আওলাদ দিয়া খুশি করছো যারা রে, আওলাদ অখলর নেক হায়াত দরাজ করি দেও। বিয়া শাদির উপযুক্ত ছেলে মেয়ে লইয়া বহুত মা বাবা পরিশানির মাঝে আছেন। ও মৌলা, বেজোড় অগলর লাগি নেক জোড় মিলাই দেও, বেজোড় অগলর লাগি নেক জোড় মিলাই দেও। আয় আল্লাহ, আমরা জান মাল ইজ্জত তামাম তোমার হাওলা করলাম। দুনিয়া মজলুম মুসলমান অগলরে সাহায্য করো, খাস করে ফিলিস্তিনের মুসলমান অগলর বাই দয়ার নজর ফরমাও। আল্লাহ এগুলোর বাই মায়ার নজরে সাওরা তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ তোমার হাবিবরি বেপনা উম্মত অগলরে তুমি সাহায্য করো। আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে ডাকিয়া মৌলা জালিম অগলর জুলুম থেকে হেফাজত ফরমাও। জালিম কাফির অগলরে মখুর আর মগলুব করি দেও। আয় আল্লাহ, বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। এই জমিন থেকে গজবর ছায়া হরাইয়া রহমতের বরকত নাজিল ফরমাও। আমরার গুনার কারণে আমরার দেশ খান কোনো জালিমর হাওয়ালা করিয়া দিও না। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে বরকত দাও। মুর্শিদে বরহক হযরত বড় সাহেব কিবলার হায়াত ভিক্ষা চাইয়ার আল্লাহ, হে আল্লাহ, তোমার ওলিরে আমরার মাথার উপর ছায়া হিসাবে আরো বহুত বহুত দিন সুস্থ শরীরে এই জমিনে বাকি রাখো মওলা। আল্লাহ, তোমার ওলির হায়াত ভিক্ষা চাইয়ার। আয় আল্লাহ, সাহেবজাদে গান তামামর হায়াত বরকত দেও, সুস্থ শরীরে রাখো। যারা কবরবাসী গেছেন গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। খাস করে ভিক্ষা চাই মুর্শিদুল মুর্শিদিন সাইয়্যিদুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, তোমার ওলির রুহি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়াব করি দেও। ইয়া আল্লাহ, আমরার কিনারা তোমার যে মকবুল ওলি আরাম ফরমাইছেন তার দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, এই মাহফিলের সওয়াবের হাদিয়া আমরা বুজুর্গানে কেরামর আরওয়াহে পাক পৌঁছাই দাও। আল্লাহ, তারা রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়াব করি দাও। ইয়া আল্লাহ, আগামী কালকে থাকি ফাজিল পরীক্ষা শুরু হর, ডিগ্রি পরীক্ষা শুরু হর। ইয়া আল্লাহ, আমরা তামাম পরীক্ষার্থী হলরে তোমার হাওয়ালা করিয়া। ইয়া আল্লাহ, ইতার জেহনে জকি ইলমে নাফি এনায়েত ফরমাও, সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দিও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।